উম্মে ফাতিমার আবদার শুনে মনে হয়েছে ঢাকা ভার্সিটিটা তার বাপদাদার সম্পত্তি। এরকম না হলে তো এইসব আবদার এইরকম আবদার করে না। মানে বিচার যাই হোক, বড় তাল গাছটা আমার। ওই যে কিছুদিন আগে, মানে কয়েক বছর আগে যে ডাকসুর নির্বাচন হলো, সেখানে সেম ভিপি নূর এই কাজটা করছে। রাতারাতি তখন সব রাজনৈতিক দলগুলো বলতেছিল যে রাতারাতি ছাত্রলীগ ভোট চুরি করে ডাকসুর নির্বাচন করে ফেলছে। সেখানে ভিপি নূর কি কইল? ভিপি নূর কইল যে সব ভোট চুরি হয়েছে, সব সিটে ভোট চুরি হয়েছে, একমাত্র সভাপতি ছাড়া। তো ভিপি সভাপতি ছাড়া বাকি সব সিটগুলোতে নির্বাচন চাইল। তো এখন উম্মে ফাতিমার কথাও শুনেও আমার এই ভিপি নূরের ওই ঘটনাটা মনে পড়ে গেল। বেশি বছর দূরে না তো, যে সব রাজনৈতিক দল ক্যাম্পাস থেকে নিষিদ্ধ, হল থেকে নিষিদ্ধ, কিন্তু বাম থাকবে কেন রে ভাই? বাম ডান, ওই যে উত্তর পশ্চিম নিচ ই, এগুলো ক্ষতি করলো কি? মানে ক্ষতি যদি করে সবগুলোই ক্ষতিকর। আর যদি আপনি যদি অনুমতি দেনই তাহলে সবগুলোরই দিতে হবে, বাম ডান উপর নিচে সামনে পিছনে যা আছে সবগুলোর দিতে হবে। তো কাজেই ভাই এইরকম আবদার তো মামা বাড়ির মোয়া পায় নাই যে মামা বাড়ির এটা আবদার করে মামার কাছে আবদার করবে, নানার কাছে আবদার করবে আর সেইটা পূরণ করে দিবে। মানে এইটা হলো যে মামা বাড়িতে নানা বাড়িতে গিয়ে এই ধরনের আবদার করতে পারে কেন ভাই? নিষিদ্ধ হলে তো সবগুলোই রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার কথা। বাম কি রাজনৈতিক দল না? নাকি ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, এরপর আরও যা যা আছে এইগুলো রাজনৈতিক দল? বাম কোনো রাজনৈতিক দল না, তাই না? মানে আপনি বাম করতেন তাই বাম নিষিদ্ধ করা যাবে না, বাকি সব ডান বা ডান তো ডান তো এমনি নিষিদ্ধ করে দিচ্ছেন, বাকিগুলোরও করা যাবে না কেন রে ভাই? যদি ক্যাম্পাসে রাজনৈতিক মানে ই নাই হয় তাহলে সব নিষিদ্ধ, এবং ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ করাটা উচিত। এটা সব দলের, কোনো দলের রাজনীতি মানে সচল রাখা উচিত না, সেটা বাম হোক ডান হোক উপর হোক নিচে হোক সামনে হোক পিছনে হোক। এই উম্মে ফাতিমা মানে নিজের জিনিসটা ভালোই বুঝে, তাল গাছ আমার কেন ভাই? মানুষ এত বোকা না।
আমজনতারে যত বোকা বুঝাইছেন, মানুষ এখন আপনাদের চিনে গেছে, আপনাদের আর বিশ্বাস করবে না, আমি কনফার্ম। কারণ আপনাদের চরিত্রগুলো, আপনাদের ফেরেশতা সাজা, আপনারা যে পুরো ফেরেশতা, সেই ফেরেশতার পিছনে যে ইবলিসের মতো একটা চরিত্র আছে, সেই চরিত্রটা আস্তে আস্তে করে ফুটে উঠছে। এমনকি দেখেন সবারই কিন্তু আস্তে আস্তে করে ফুটে উঠতেছে এবং আপনারা নিজেরাই সেটা ফুটিয়ে তুলছে। তো বাম হোক, ডান হোক, উপরে হোক, নিচে হোক, কোনো প্রকার ছাত্র রাজনীতি ক্যাম্পাস এরিয়ায় করা উচিত না। ক্যাম্পাস এরিয়ায় সব ধরনের রাজনীতিক নিষিদ্ধ করা উচিত, এটা আমি সমর্থন করি। কিন্তু তাই বলে যে কোনো একটা দলকে সুবিধা দিয়ে বাকি দলগুলোকে নিষিদ্ধ করবে, এটাকে আমি সমর্থন করি না। করলে বাম ডান উপরে নিচে সামনে পিছনে সবগুলোরই করতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন। আর আমি কথাকে আপনাদের সঠিক বলছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।